আচ্ছা, এগুলো আজকে চাদরগুলো কিন্তু সব ব্লক প্রিন্টের মধ্যে থাকবে। ব্লক প্রিন্ট বা বাটিক প্রিন্ট যে যেটা বলেন, এগুলো কোলবালিশ ছাড়া থাকবে, এগুলোর সাথে কোলবালিশ হবে না। চতুর্থ সাইডে এরকম সার্কেল করা থাকবে, 7.5 ফিট বাই 8 ফিট এগুলার সাইজ থাকবে। সাথে দুইটা মাথার বালিশ থাকবে, এরকম দুইটি মাথার বালিশ থাকবে, বাট এগুলোর সাথে কোল বালিশ হবে না, কোল বালিশ দিতে পারবো না, শুধু মাথার বালিশ সহ চলে আসছে। এগুলোর দাম একেবারে পাইকারি দামের মধ্যে। আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা একটা দুইটা চারটা পাঁচটা ছয়টা নেবেন তারা অনলাইনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
প্রত্যেকটা চাদরের সাদা, বাট সাদার উপরে বিভিন্ন কালার কাজ করা।
এই যে আরেকটি কালার, সাদার মধ্যে বিভিন্ন বিভিন্ন কালার থাকবে। যারা সাদা লাভার, আপনারা বলতেছেন যে হোয়াইটের মধ্যে কিছু চাদর দেখান, আজকে তাদের জন্য এই ভিডিওটা। সম্পূর্ণ সব হোয়াইটের মধ্যে থাকবে এগুলো। আর চতুর্থ সাইডে এরকম ডাইনিং টেবিলের মতো সার্কেল করা থাকবে। আরেকটি কালার, আর আমরা আরেকটি কালার নিয়ে আসলাম, এটাও সাদার মধ্যে হোয়াইট কালার, সাদার মধ্যে কালো এবং মেরুন কন্ট্রাস্ট থাকবে। এটা লাল কালার, লাল মেরুন যেটা, আর এটা হলো কালো।
আচ্ছা, যারা স্ক্রিনশট দিবেন তাদেরকে একটা কথা বলি, আপনারা ডিজাইনটা লক্ষ্য করে স্ক্রিনশট দিবেন, যেহেতু কালার প্রায় সব কাছাকাছি,
আচ্ছা, এইভাবে স্ক্রিনশটটা দিলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ ম্যাক্সিমাম চাদর একই রকম দেখতে, এই জন্য ডিজাইনটা ভুল হতে পারে।
ডিজাইনটা লক্ষ্য করে স্ক্রিনশট দিবেন। বাট ডিজাইন গুলো ভিন্ন, ডিজাইন ব্লকটা ভিন্ন আছে।
হ্যাঁ, এরকম আপনাদের এই যে মোবাইলটা ধরে রাখতেছি, এইভাবে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। আরেকটি ডিজাইন চলে আসলো, এটা সাদার মধ্যে মাস্টার কালার এবং মেরুন কালার মধ্যে থাকবে। এগুলোর দাম থাকবে 800 টাকা করে, দুটো মাথার বালিশ সহ 800 টাকা করে থাকবে। দুইটা মাথার বালিশ সহ চাদরগুলো সেট। সাদার মধ্যে আরেকটি মাস্টার কালার নিয়ে আসলাম, আবার এখানে কলিজা কালারও আছে। কলিজা, মাস্টার এবং সাদা, তিনটি কালারের কন্ট্রাস্ট হবে এই চাদরটা। এটাও নিতে পারবেন 800 টাকার মধ্যে। বালিশের কাভার, পুরো সার্কেলটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
এগুলা
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাইকারি মূল্য 800 টাকা করে, দুটি মাথার বালিশ সহ 800 টাকা।
800 টাকা প্রাইস, মাত্র 800।
এগুলো কিন্তু আড়ঙে কিংবা জলপাই এবং ব্লুর মধ্যে কন্ট্রাস্ট থাকবে। এটাও নিয়ে নিতে পারেন 800 টাকার মধ্যে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এর যদি কারো হোলসেল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে দেখেন, আচ্ছা আরেকটি কালার চলে আসলাম, এটা হলো সাদা, কমলা, কালো, তিনটি কালারে কন্ট্রাস্ট করা। কমলা, কালো, সাদা, তিনটি কালারে কন্ট্রাস্ট করা থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা। আরেকটি গোলাপি ম্যাজেন্ডা, গোলাপি ম্যাজেন্ডা কালারে কন্ট্রাস্ট করা, এটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়। চাদরের সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা। আরেকটি কালার সাদার মধ্যে বেগুনি এবং ব্লু, তিনটি কালারে কন্ট্রাস্ট করা হবে। এটিও পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। 50 টাকা cash on delivery, full cash on ডেলিভারিতে পাবেন। এটা পেয়ে যাচ্ছেন সাদার মধ্যে ব্লু এবং বেগুনি, এটাও কন্ট্রাস্ট করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এরকম মাঝখানটা এরকম থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই যে দেখেন আরেকটি কালার, বেগুনি এবং ব্লু এবং সাদা, তিনটি কালারের কন্ট্রাস্ট করা হবে এবং মাঝখানটা এরকম সার্কেল করা থাকবে, চতুর্থ সাইডে চারটা রৈতন দেওয়া আছে।
এই যে আরেকটি কালার, এটা আবার বাসন্তী কালারের মধ্যে, অ্যাশ কালার, বাসন্তী কালার এবং সাদা, তিনটি সাদাও না ক্রিম কালার আর কি, ক্রিম কালারের মধ্যে। আরেকটি কালার ফিরোজার মধ্যে, এটা ফিরোজা, সাদার মধ্যে ফিরোজা এবং ব্লু থাকবে, ফিরোজা এবং পেস্ট কালার বলতে পারেন কেউ, পেস্ট কালার ব্লু এবং সাদার মধ্যে কন্ট্রাস্ট হবে। মাশাআল্লাহ, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগেছে। এটা সাদার মধ্যে লাল এবং মেরুন কালো কন্ট্রাস্ট করা। ক্লোজ করে দেখাচ্ছি, প্রিন্টটা কিন্তু মাঝখানটা এরকম হবে, এরকম কিন্তু পায়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ৮০০ টাকা পাবেন, হোলসেল প্রাইস মাত্র ৮০০ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। চাদরের সাইজ ৭.৫ ফিট বাই ৮ ফিট, একদম কিং সাইজ যেটা। এই যে আরেকটি কালার মাশাআল্লাহ, এটা গোল্ডেন কালারের মধ্যে, হোয়াইট এবং গোল্ডেন।